আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। একটা পরিপাটি পরিপূর্ণ সংসার পেতে সব মেয়েরাই চায়, কিন্তু সব মেয়েদের ভাগ্যে তো আর সেটা জোটে না। কার ভাগ্যে কী আছে সেটা তো একমাত্র আল্লাহ তাআলাই জানে। তারপরেও একটা মেয়ে দিনরাত পরিশ্রম করে যায় এই সংসারের পেছনে, তার কোনো দায়বদ্ধতা থাকে না। এই সংসারের পেছনে সব সময় সব কিছু নিজের অক্লান্ত পরিশ্রম করে যায় একমাত্র এই সংসারের জন্য। দিন শেষ হয়ে রাত আসে, আর রাত শেষ হয়ে দিন আসে। যদি রাত না হতো তাহলে দিনের মর্ম বুঝতাম না, আর দিন না হলে রাতের মর্ম বুঝতাম না। তো এরকমই একটা সংসার টিকানোর জন্য মেয়েরা সব কিছুই করে থাকে, সেটা যে করেই হোক, যে অবস্থাতেই থাকুক, সব সময় চেষ্টা করে তার সংসার সব সময় যেন পরিপাটি এরকম পরিপূর্ণ থাকে। তো আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, আর সকালের জলখাবারে ছিল হচ্ছে ঝাল সুজি আর চা। তোমরা ভিডিওর প্রথমেই দেখতে পেলে, প্রথমে আগে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। আজ ব্রেকফাস্টটা করতে একটুখানি লেট হয়ে গেছে, তো একেবারেই চা আর ঝাল সুজি খেয়ে কাজে লেগে পড়েছি। প্রথমেই চলে এসেছি হচ্ছে এই রুমটায়। এই রুমটাই তেমন কেউ থাকে না, কেউ যখন বেড়াতে আসে তখন এই রুমটা ব্যবহার হয়। তো এমনি সময় বেডশিট তো সবসময় পাতাই থাকে, প্রতিদিন একটু করে ঝেড়ে নিলেই হয়ে যায়। আর যখন কেউ আসে তখন আবার নতুন বেডশিট পেতে দিই। এক সপ্তাহ পর পর চেঞ্জ করে নিই, আর কেউ আসলে তো আবার নতুন বেডশিট পেতেই দিই। তো প্রথমে এই রুমটা এখন গুছিয়ে নিচ্ছি। আর এত ধুলো হয়, যদি প্রতিদিন এরকম ফার্নিচারগুলো না ক্লিন করি তো দেখতে খুব খারাপ লাগে। তো ঘর গুছানো হয়ে গেছে, এবার চলে এসেছি হচ্ছে ড্রয়িং রুমে। তো এইগুলো প্রতিদিন টেনে টেনে মুছে নেওয়ার চেষ্টা করি। আর এখন তো শীতকাল, কাজ করতে বড়ই অনীহা লাগে, কিন্তু তারপরেও মানে কাজ করেই যেতে হবে, কারণ সব সময় যদি ঘর বাড়ি এরকম অগুছালো থাকে দেখ তাহলে তো মনটাও ভালো করে না। সব সময় আমি চাই যেন ঘর বাড়ি একদম পরিষ্কার পরিপাটি থাকে, তাহলে মনটাও ভালো থাকে। তো এখন এইগুলোই সব কিছু ঝেড়ে নিচ্ছি। এই সপ্তাহে একদিন এই আর্টিফিশিয়াল গাছগুলো ধুয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, পরের ভিডিওতে শেয়ার করে দেবো। তো এখন একটু একটু করে ঝেড়ে নিচ্ছি। ভিডিও শুরুতে কয়েকটা কথা বলে নিই। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করেছো, সত্যি আমি কৃতজ্ঞ তোমাদের কাছে। ধন্যবাদ বলে তোমাদের ছোট করতে চাই না। অনেকেই তোমরা ভিডিও দেখেছো, অনেক কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে। এই শোপিসটা দেখতে পাচ্ছ, এটা প্রায় তিন বছর আগে আমরা আগ্রা গিয়েছিলাম ঘুরতে, ওখান থেকে নিয়ে এসেছি। খুব ভালো লাগছে, মিনি তাজমহল। এটা স্টাডি টেবিলে রাখার জন্য তো আমি এরকম বাইরে রেখেছি, দেখতে ভালো লাগবে, দুই দিকে পেন রাখা যাবে।
তো ওইদিকে প্রায় মোটামুটি কাজ করে চলে এসেছি হচ্ছে এখন রান্নাঘরে। তো এখানে রান্না হবে হচ্ছে ওই মাছের ঝোল হবে। শীতকালীন সবজি দিয়ে বেশিরভাগটাই মাছের ঝোল খেতে ভালো লাগে। সব সবজি তো এখন পাওয়া যাচ্ছে, তো ওটাই রান্না করব। রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করি। সত্যি বলছি, তোমরা এত কমেন্ট করেছো, এত ভালোবাসা দিয়েছো, আমার খুব ভালো লেগেছে। এভাবেই তোমরা আমার পাশে থেকো। এই ভিডিওতেই কয়েকটা আপুর নাম নেব যেগুলো আমার কমেন্টগুলো সত্যি খুবই ভালো লেগেছে। তো জানি না আপু তুমি এই ভিডিওটা দেখবে কি না, তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে আবার আমাকে কমেন্ট করো, আমাকে খুব ভালো লেগেছে। এভাবেই আমার পাশে থেকো, তাহলে অনেক আগে এগিয়ে যেতে পারবো আমি। আর আমিও সবার পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই সবার পাশে থাকলে একদিন অবশ্যই সবাই ঠিক একদিন নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে। আর আমি যেহেতু নতুন, অনেক কিছুই জানতাম না, তো অনেক কিছু শিখছি তোমাদের কাছ থেকেও। তো আমার কিছু ভুল হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি ঠিক করার চেষ্টা করব। আর আশা করছি আমার ভিডিও দেখে তোমরা কিছু অন্ততপক্ষে শিখতে পারছো। আজ একটু বাইরে গিয়েছিলাম, কয়েকটা জিনিস কেনার ছিল, সেইগুলোই কিনতে গিয়েছিলাম। একটু ছোট্ট ক্লিপ ছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর কি কি কিনেছি সেটা ভিডিওর শেষে দেখাবো। দুপুরে লাঞ্চ করার পরে আর তেমন কোনো ভিডিও করিনি, একটু বাইরে চলে গেছিলাম তাই। আর এখন আমাদের ডিনার হয়ে গেছে, প্রায় ওই দশটার মতো বাজে, রাত দশটা। তো রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। আর সব থেকে বাজে অভ্যাস হচ্ছে যদি এরকম রান্নাঘর ক্লিন না করে আমরা ঘুমিয়ে যাই, এটা একদমই ভালো দিক না। সবসময় চেষ্টা করবে রান্নাঘর রাতে সময় এরকম ক্লিন করে রাখার। আর আমার মনে হয় রান্নাঘর ক্লিন করে রাখলে সকালে কাজ করতেও খুব সুবিধা হয়, উঠে আমরা রান্নাঘরের কাজ ঝটপট করে করতে পারবো। আর যদি রান্নাঘর নোংরা থাকে, অগোছালো থাকে, বাসনপত্র মাজা না থাকে, তাহলে তো আমারই একটা কাজ বাড়তি থেকে যাবে। সকালে উঠে ওই কাজটা করবো না রান্নাঘরে রান্নার কাজ করব। তাই চেষ্টা করবে সবসময় রাতের দিকটাই এইগুলো কাজ করে রাখার, কারণ এটা খুবই বাজে অভ্যাস। অনেকেই থাকে আলসেমি করে শীতকালে রাতের সময় কাজ না করে সকালে ভাবে সকালে উঠে করব, কিন্তু সেই কাজটা তো আমাকেই করতে হবে, তাহলে কেন আমি মানে বাড়তি কাজগুলো রাখবো। তো বাড়িতে যেটা হোম হোমমেড লিকুইড বানিয়েছিলাম সেটা দিয়ে পুরো কিচেন ক্লিন করে নিলাম, গ্যাসটাও ক্লিন করে নিলাম, তাহলে আমার একটা কাজ হালকা হয়ে গেল। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে রাতের মধ্যে সব কিছু এরকম ক্লিন করে রাখার। তো আমার রান্নাঘর, বাসনপত্র সব কিছু হয়ে গেল। গুড লাইফ আইডি থেকে আপু আমাকে বলেছে, আপু আজকে প্রথমবার আপনার ভিডিও দেখলাম, খুব সুন্দর সুন্দর টিপস দিলে, পরবর্তী নোটিফিকেশানে অপেক্ষায় রইলাম। Thank you so much আপু, এভাবে আমার পাশে থেকো। ভোরের সিসির আইডি থেকে আপু বলেছে, ধৈর্য ধরে কাজ করলে এক সফল একদিন হবেনি। অবশ্যই আপু, এটাতে আমি একদম এগ্রি করি, কারণ পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। তো পরিশ্রম করে যেতে হবে, এটা সবার জন্যই প্রযোজ্য। পরিশ্রম না করলে কোনো দিনই ফল পাওয়া যায় না। তো অবশ্যই আমরাকে পরিশ্রম করে যেতে হবে, ফল একদিন আল্লাহ তাআলা দিবেনই। তো সেটা ধৈর্য ধরে কাজ করতে হবে। তো আপু এভাবে আমার পাশে থেকো, আর ধৈর্য ধরে আমরা সবাই কাজ করব, একদিন ইনশাল্লাহ সবাই সফল হবো। তো এভাবেই আমার পাশে থেকো আর খুব ভালো ভালো কমেন্ট করো। আজকে এই দুটো আপুরই নাম নিলাম, পরের ভিডিওতে আরও বেশি বেশি করে নাম নেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা আমাকে বেশি বেশি কমেন্ট করে ভিডিওটাতে লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না। আর যদি আমার কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ঠিক করার চেষ্টা করবে, কমেন্টে জানিয়ে দেবে আমার কি কি ভুল লাগছে।
আশা করছি আজকের ভিডিওতে তোমরা অন্ততপক্ষে কিছু হলেও শিখতে পেরেছো। যদি শিখতে পারো তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর যাদের নাম নিতে পারলাম না তারা রাগ করো না, পরের ভিডিওতে অবশ্যই তোমাদের নাম নেওয়ার চেষ্টা করবো। তোমরা আমাকে বেশি বেশি কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে। তো কয়েকটা জিনিস কিনে এনেছিলাম, বললাম পরে দেখিয়ে দেবো, তো এই জিনিসগুলো দেখিয়ে দিলাম। আর এইটা খুবই কাজের জিনিস, কারণ চাল ধোয়ার সময় বা যে কোনো সবজি ধোয়ার খুব কাজে লাগবে, তাই এটা নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। সবাই খুব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।